আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসবো, ওখানে বেশ সুন্দর থাকবেন। যেদিন ছেলেকে বিয়ে করাইছেন ওই দিনই আমার আঁচলে আমি বাইন্দা নিছি। বিয়ের আগে হয়তো বা আপনার আঁচলে বাঁধা ছিল, কিন্তু বিয়ের পর থেকে আমি আঁচলে বাইন্দা নিছি।
ছোটবেলা থেকে ছেলে মানুষ করছি কষ্ট করে, আমি নিজে না খাইয়া ওরে খাওয়াইছি, আর আজকে তুমি বলতেছো যে আমার চিকিৎসা করার জন্য টাকা নাই। আর তোমরা এত টাকা পয়সা খরচ করতেছো, তোমাদের বেলায় টাকা থাকে, আর এখন আমার চিকিৎসার বেলায় তোমাদের কাছে টাকা নাই না?
আমার মা আসবে, তাড়াতাড়ি বের হন। আজব, এখানে কি মানুষ থাকে নাকি গরু ছাগল থাকে? আম্মা, এগুলো কি করছেন ঘরটারে? হ্যাঁ, কাশ থুতু ফালা এগুলো কি করছেন? হ্যাঁ, ঘরটারে পুরো নোংরা করে রেখেছে। এই যে এখানে কি কাশ ফালা, এই চাদরগুলো, বিছানা চাদরগুলো কি করছেন? রুমটাকে কি অবস্থা করে রেখেছে। এখানে কি মানুষ থাকে নাকি গরু ছাগল থাকে আমি সেটাই বুঝতে পারতেছি না। কি দুর্গন্ধ আসতেছে। আম্মা, আপনি কি কখনো বুঝবেন না যে ঘরটা কিভাবে পরিষ্কার করে রাখতে হয়? হ্যাঁ, এই অবস্থা করে রাখে ঘরটারে, গন্ধ বিশ্রী গন্ধ ঠেলে থাকা যাচ্ছে না এখানে। থুতু ফালায় ঘরটারে কি অবস্থা নোংরা করে রাখছে। হ্যাঁ, এখানে কি থাকা যায়? মানুষে থাকে না কি গরু ছাগল থাকে আমি সেটাই বুঝতে পারতেছি না। কি বিশ্রী গন্ধ। আম্মা, আপনি কবে বুঝবেন? হ্যাঁ, কখন বুঝবেন? এই চাদর এগুলা কে ধোবে এখন? হ্যাঁ, ঘরটা কি নোংরা করে রেখেছে।
তুমি তো জানো যে আমি অসুস্থ, 2 দিন ধরে অসুস্থ, তোমারে বলতেছি ডাক্তারের কাছে নিয়ে যেতে, তুমি তো নিয়ে যাইতেছো না।
ডাক্তার কাছে নিয়ে যাব, টাকার মেশিন কি আমি যে টাকা ছাপাই? আর টাকা কোথায় পাবো? আপনাকে ডাক্তার কাছে নিয়ে গেলে টাকা তো লাগবে, তাই না?
তোমরা এই যে ঘোরাফেরা করতেছো, ড্রেস আপ কিনতেছো, ওটা করতেছো, ওটা, এখন তো টাকা থাকে। আর আমার চিকিৎসার কথা বলছি, এখন তোমার কাছে টাকা নাই, তাই না?
মনে মনে তো ভালোই কুসুর বুদ্ধি থাকে। আমি কি ড্রেস আপ পরলাম না পরলাম সেগুলোর দিকে নজর, হিংসে হয় না? ছেলের কাছ থেকে টাকা নিয়ে এগুলো কিনে এই জন্য হিংসা হয়।
তা আমার ছেলের টাকা আছে, আমার ছেলের টাকা তুমি আমার চিকিৎসা করাবে না?
যেগুলো না, কোনো চিকিৎসা হবে না, যেভাবে আছেন সেভাবে থাকবেন, আর ঘরে এগুলো ফালাবেন না, ঠিক আছে? আপনার বান্দি কেউ হয় নাই যে যখন তখন আপনার এগুলো পরিষ্কার করবে।
ছোটবেলা থেকে ছেলে মানুষ করছি কষ্ট করে, আমি নিজে না খাইয়া ওরে খাওয়াইছি, আর আজকে তুমি বলতেছো যে আমার চিকিৎসা করার জন্য টাকা নাই। আর তোমরা এত টাকা পয়সা খরচ করতেছো, তোমাদের বেলায় টাকা থাকে, আর এখন আমার চিকিৎসার বেলায় তোমাদের কাছে টাকা নাই না?
চুপ থাকেন, এত কথা বলেন না, কথা তো ভালোই শিখছেন। শোনেন আম্মা, আগের দিন নাই। হ্যাঁ, এই আগের দিনে যেরকম বউদেরকে শাশুড়িরা অত্যাচার করছে, এখন ওই দিনটা না। এখনও হচ্ছে যে বউরা শাশুড়িদেরকে অত্যাচার করবে, কারণ আগে তো অনেক শাশুড়িরা বউদেরকে অত্যাচার করতো, আর এখন আমরা করব, কারণ দিন বদলাইছে। এখন আর ওইসব বললে লাভ নাই। যেদিন ছেলেকে বিয়ে করাইছেন ওই দিনই আমার আঁচলে আমি বাইন্দা নিছি। বিয়ের আগে হয়তো বা আপনার আঁচলে বাঁধা ছিল, কিন্তু বিয়ের পর থেকে আমি আঁচলে বাইন্দা নিছি। এখন আর ওই দিন নাই, দিন বদলাইছে। ঠিক আপনাকে দেখবে না, আমার কথা শুনবে, আমার কথায় চলবে, আমি যা বলবো তাই করবে। আর টাকা পয়সার কথা বলতেছেন, টাকা পয়সা তো বউয়ের পেছনে ভাঙবে, মার পেছনে ভাঙবে। মা তো অসুস্থ, এখন কি মা কিছু করতে পারে? যা করে বউ করে, সেবা যত্ন যা করতে হয় বউর করতে হয়। তাহলে যখন আপনি সেবা করতেন তখন আপনার পেছনে টাকা ভাঙছে, আর এখন আমি সেবা করতেছি, আমার পেছনে তো টাকা ভাঙবে, আপনার পেছনে টাকা ভাঙবে?
এসব কি বলতেছো বৌমা? ছেলে বিয়ে করালেই কি পর হয়ে যায়?
হ্যাঁ, পর হয়ে যায়, সেটা কি আপনি জানেন না? ছেলে বিয়ে করালে যে পর হয়ে যায়। শোনেন, আপনাকে আর এই রুমে রাখা যাবে না, কারণ আপনি এই যে রুমটাকে কি মানে অপরিষ্কার করে ফেলছেন। দুদিন পর আমার মা আসবে, আমার মা এসে যদি দেখে এরকম, আর আমার মাকে কোথায় থাকতে দেব? আপনাকে আর এখানে রাখতেছি না, আপনি এখনই বাসা থেকে বেরিয়ে যান।
এসব তুমি কি বলতেছো বৌমা? এখন আমি কোথায় যাব এই অসুস্থ শরীর না?
আপনি কোথায় যাবেন সেটা আমি কিভাবে জানবো? আপনি জাহান্নামে চৌরাস্তায় যান, সেটা তো আমার দেখার বিষয় না।
আমি এখন এই অসুস্থ শরীর না কোথায় যাব? তুমি তো দেখতেইছো আমি 2 দিন ধরে খুবই অসুস্থ। বাসা থেকে বের হয়ে যে আমি কোথায় যাব? এই অসুস্থ শরীর না কার কাছে যাব?
আপনি কোথায় যাবেন কোথায় থাকবেন সেটা কি আমি বলে দেব? আপনি এক কাজ করেন, আপনার যদি থাকা খাওয়ার সমস্যা হয় তাহলে আপনি কমলাপুর রেল স্টেশন যাবেন আর একটা প্লেট নিয়ে বসবেন, দেখবেন আপনার টাকার অভাব পড়বে না, আর ওই টাকা দিয়ে আপনি খাওয়া থাকা সব হয়ে যাবে। আপনি তাড়াতাড়ি বের হন তো, আমার মা কালকে আসবে, আপনাকে বের করে দিয়ে আমি এই বিছানাপত্র এগুলো চেঞ্জ করবো। যান, বের হন।
আমি এখন কোথায় যাব?
কোথায় যাবেন মানে? আমি এত কিছু বুঝি না, আপনি বের হন তো, আমার মা আসবে, তাড়াতাড়ি বের হন। আজব,
এটা তুমি কি করলা? আমি একজন অসুস্থ মানুষ, তুমি আমাকে বিছানা থেকে এমনি করে ফালাই দিলা।
আপনাকে আমি ফেলে দেবো না তো কি করব? আপনাকে আমি কুলো করে নামাবো নাকি পালঙ্ক করে নামাবো? হ্যাঁ, আপনারা এত ন্যাকামি বাদ দেন তো। আর আপনার যদি থাকা খাওয়ার এত কষ্টই হয়, চলেন আপনাকে আমি বৃদ্ধাশ্রমে রেখে আসবো, ওখানে থাকা খাওয়ার কোনো কষ্ট হবে না।
এসব তুমি কি বলতেছো? আমার ছেলে বিদেশ থেকে অনেক টাকা পয়সা পাঠায়, আমি কিসের জন্য বৃদ্ধাশ্রমে যাব?
চুপ থাকেন তো। ছেলে বিদেশ থেকে টাকা পাঠায়, ওই টাকা দিয়ে আমাদের কি কোনো ভবিষ্যৎ নাই? আর আমাদের কি কোনো দরকার নেই? আমাদের ছেলে মেয়ে আছে, তার ভবিষ্যতের একটা চিন্তা করতে হবে, তাই না? আর ওই টাকা দিয়ে আপনাকে চিকিৎসা করব, ওই টাকা দিয়ে আপনার পেছনে খরচ করব, অসম্ভব। চলেন আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো, ওখানে আপনার থাকা খাওয়ার কোনো সমস্যা হবে না, ওখানে বেশ সুন্দর থাকতে পারবেন। চলেন তো।
আজকে যদি তোমার মা এরকম থাকতো তুমি কি পারতা তারে বৃদ্ধাশ্রমে রাখতে?
শোনেন, আমার মার সাথে আপনার তুলনা দিন না, ঠিক আছে? আপনি যে নোংরা আর ঘরটাকে যে অপরিষ্কার করে রাখেন, আমার মা তো ওরকম একদমই হবে না।
আমার মার সাথে আপনাকে তুলনা করতেছেন, আমার মা কোথায় আর আপনি কোথায়? চলেন আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসবো, ওখানে বেশ সুন্দর থাকবেন। চলেন, ওঠেন তো। উঠতে এত কষ্ট হচ্ছে কেন আমি সেটাই বুঝতেছি না, যত সব ঝামেলা।